আমরা একটা ভালো সংসদ পাবো। সব দলেরই ভালোগুলো যদি যায়, আমরা অপেক্ষাকৃত একটা ভালো সংসদ পাবো না? পাবো। তাহলে ওই দুই হাজার চার সালে যুগান্তরে না, জনকণ্ঠ একটা পত্রিকা একটা এডিটার আর্টিকেল লিখেছিল যে বাংলা বাজারে বই পাওয়া যায় আর গাবতলিতে গরুই পাওয়া যায়। উনি বুঝাইতে চাচ্ছেন, উনি বুঝিয়েছিলেন ওটা যে সংসদে তো ভালো মানুষ পাইবা থেকে, এই গরুর হাট থেকে তো ওগুলাই গিয়ে ওখানে হাজির হয়েছে। তা আমাদেরকে ভালো মানুষকে ভোট দিতে হবে এবং সব দল থেকেই। তাতে করে হ্যাঁ, আমার কথা শুনে অনেক পলিটিক্যাল পার্টি খুব মনক্ষুণ্ণ হতে পারে, কোনো একচ্ছত্র আধিপত্য কোনো দলের তাতে থাকবে না, দুইটা দল অ্যালায়েন্স করে তাকে হতে হবে এবং বাকি যে অপোজিশনে যারা থাকবে তারাও কিন্তু ওই ভালো মানের লোকগুলো ওখানে যাচ্ছে। তো ক্ষতিকর, দেশের জন্য ক্ষতিকর কোনো কিছু করার আগে তারা চিন্তা করবে, লুটপাট করার আগে চিন্তা করবে। আর আরেকটা জিনিস, সেটা আমার ব্যক্তিগত মতামত, সেটা হচ্ছে প্রমোট করেন প্রতিটা এলাকা থেকে স্বতন্ত্র ক্যান্ডিডেট একজন করে দাঁড় করেন এবং তাদেরকে ওয়াদা করান আগে ভোটার হিসেবে যে আপনি যতদিন সংসদে থাকবেন স্বতন্ত্র হিসেবেই থাকবেন, এলাকার জন্য আপনি বরাদ্দ পান বা না পান কোনো দলে ট্রান্সফার হবেন না। তাহলে দশটা পনেরোটা বা তিরিশটা, টেন পার্সেন্ট কিন্তু বিগ অ্যামাউন্ট। চৌষট্টিটা জেলা থেকে যদি তিরিশটা আসতে পারে স্বতন্ত্র এমপি, এটা স্বতন্ত্র যদি একটা মোর্চা গঠন করতে পারে, কোনো দলে যাবে না, স্বতন্ত্র মোর্চা, এখানে কোনো বৈষয়িক লেনদেন কিছু নেই। এই তিরিশটা স্বতন্ত্র এমপি কিন্তু পুরো সংসদ ভূমিকম্প তৈরি করে দিতে পারে রাইট পয়েন্টে, সাথে পাবে জনগণকে, সাথে পাবে মিডিয়াকে। গভর্নমেন্ট এমনি সাইজ হয়ে থাকবে, যত বড় দল দলই হোক এমনি সাইজ আপ হয়ে থাকবে, কারণ ওই যে মিডিয়া সাথে আছে আর জনগণ আছে, ওই তিরিশটাই কিন্তু যথেষ্ট, বিরোধী দল লাগবে না আলাদা। এটা হাইপোথেটিক্যালি আমি বললাম, but it is possible to make. আপনারা হোমওয়ার্ক করেন, দল দলের ক্যানভাসিং করবেন, বোদ্ধা জনগণ, বোদ্ধা জনগোষ্ঠী, ইয়াং লর্ডস যারা আছেন আপনারা হোমওয়ার্ক করেন, করে কিভাবে কি করবেন করতে পারেন, সময় আছে এখনো। মহিলাদের যে আসনটা, মহিলাদের যে সংরক্ষিত আসন বলে, why not আপনারা সরাসরি ভোটে দেন না কেন তাদের? তখন সে আরো শক্তিশালী হবে। আর যদি বলেন না কোনো মহিলা দাঁড়াবে না, সেটা ফাইন, পলিটিক্যাল পার্টির আপনারা সিদ্ধান্ত নেন, আপনারা যারা আছেন বুঝতে পারবেন। অলংকার রাখলে হয় কি কাজের হয় না, ফাও বার্ডেন, ট্যাক্সের পয়সা পালতেছেন, নো নিড, তিনশোই রাখেন।
নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে। তৈরি তৈরি করতে হলে কি হবে? ওই ময়লাগুলো পরিষ্কার করতে হবে, যেগুলো আগে বললাম। যাদের দিয়ে নির্বাচনটা করাবেন, সব হাসিনার ময়লাগুলাই তো রয়ে গেছে সব সেক্টরে। আমার আমার বলতে লজ্জা নাই, আমার জাত ভাইয়ের ওখানে আছে না ময়লা? ভালোভাবেই আছে। কয়টা গেছে? চার চারজন ভাই পাঠাইছে, বাকি সব রয়ে গেছে। এজেন্সি, গোয়েন্দা এজেন্সিগুলোতে আছে না? পুলিশে এখনো আছে না? বিজিবিতে আছে না? ওরাই তো বিজিবিতে গেছে। তো এদের কামাল ওদের কাছে, শুধু আপনাদের মধ্যে আছে না? তো ঘুরে ফিরে কিন্তু এই যে রিটায়ার্ড থেকে পিক করলো, পলায়ন করলো, সে আগের মাল আগের মালই তো, মাল মশলাই তো। তো কিছু পাইলাম ভালো কোনো সৎ দক্ষ এবং প্যাট্রিয়ট বিপ্লবী কাউকে দেখছেন? আমি তো দেখি নাই, দেখলে আমাকে জানাবেন। আমি দেখিনি একজনও। বরঞ্চ তাদেরকে কেমনে ঠেলা দূরে রাখা যায় দেখছি তো। এই পাঁচটা মাস যাবত আমি ঘুরতেছি বিভিন্ন জায়গায়, দেখতেছি উল্টাটা করতেছে, তাতেও স্বপ্ন দেখতেছে আমার আপাকে যদি আবার আনতে যাই, আরে লেসপেন্সার, তোর মা এত পাওয়ারফুল, পুরো বাংলাদেশ নিয়ে বসে শক্তিশালী বসেছিল, তারে ছু মেরে উড়াই দিল আল্লাহর ইশারায় এই বাচ্চা দুধে বাচ্চারা। আর তোমরা লেসপেন্সার স্বপ্নে দেখো যে মা আবার আসবে। আল্লাহ কি কখনো একই ফেরাউনকে আবার দ্বিতীয়বার আনছেন নাকি? নমরুদকে আনছেন? হিটলারকে কি আনছেন? নো। হয়তো এই দলটা আসতে পারে কোনোদিন, কিন্তু ওই একই পাপি পাপিসটাকে কি আর আনছেন নাকি? তো কোন দুঃখে এরা স্বপ্ন দেখে আমি বুঝি না। ইতিহাস জানা, পড়াশোনা করছে নাকি ইতিহাস জানবে? ইসিকে শক্তিশালী করতে হবে। তারপর ভোটে টাকার খেলাটা বলেছি, বন্ধ করতে হবে। আর জনসচেতন সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এটা সরকার তো করবে না, আর ওই নির্বাচন কমিশনও করবে না, ব্যক্তি পর্যায়ে বা প্রাইভেট প্রাতিষ্ঠানিক পর্যায়ে এবং আপনারা একটা কোনো প্ল্যাটফর্ম তৈরি করে জেলায় জেলায়, উপজেলা উপজেলা গিয়ে মানুষকে বুঝাইতে হবে যে এই এই জিনিস ভোটের সময় করণীয়, এই এদেরকে ভোট দিব, এটা প্রোগ্রাম নিতে হবে ন্যাশন ওয়াইড। এটা করলে, কারণ একটা মানুষ যে মহিলা সারাদিন রাঁধতেছে, সরিষা ক্ষেত থেকে সরিষা তুলতেছে, তার তো এগুলো বোঝার কথা না, মাথায় আসার কথা না, তাকে উঠানে গিয়ে বুঝাইতে হবে এগুলো। এটা একটা বিরাট কাজ, যদি করা যায় তাহলে এটা রেজাল্ট আমরা পাবো, যদি করতে পারে। It's an idea. আর যে কমিশনগুলো, আমি এখন আউট অফ the way কথা বলি, যে তিন চারটা কমিশন গঠন করেছে, লাইক পুলিশ কমিশন, বিডিআর হত্যা কমিশন, গুম কমিশন, এই কমিশনগুলোকে কাজ করতে দিতে হবে। কোথাও কোথাও বিভিন্ন কর্নার থেকে এটা না, ওইটা না, এরে ধরা যাবে না, ওরে করা যাবে না, একটু চাইপা যান, একটু স্লো যান, বাধার সম্মুখীন হচ্ছে। আমি বিশ্বাস করি কোথাও না কোথাও মানিজ্জত যাবে। আর মানিজ্জত যাবে ষোলো বছর যখন সে, তখন কি মানিজ্জত যায় নাই ওই প্রতিষ্ঠানের?
ওই গোত্রে যায় নাই মানিজ্জত? বাংলা শিখাইতে আসছে, মানিজ্জত যায়। আপনি কোথাকার এলিট ক্লাস? কার পয়সায় আপনি এলিট এলিট হয়েছেন? আপনি বহু বাচ্চা নিয়ে যে খাটে ঘুমাইতেছেন ওই খাটটাও তো জনগণের পয়সায় দেওয়া। যে গাড়িটা চড়ে অফিসে যেতেছেন ওটাও তো ওই ভিক্ষুকের, ভিক্ষুকও ট্যাক্স দেয়, ভিক্ষুক ম্যাচ না কিনে, ম্যাচ কেউ তাকে ভিক্ষা দেয় না, ওখানেও ভ্যাট আছে। তাহলে আপনি যেটা দিয়ে সাইন করতেছেন কলমটা কার পয়সায় কেনা? আপনি কিনছেন? এটার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা, উপদেষ্টা সাহেব, আইন উপদেষ্টা সাহেব, আপনাদের দুজনকেই সম্মানের সাথে বলছি, যে কমিশনগুলো গঠন করা হয়েছে বা সামনে হবে, এগুলাকে যথাযথ শক্তিশালী করতে হবে, সাপোর্ট দিতে হবে, একই সাথে দেখতে হবে তাদেরকে যেন কেউ কোনো বাধার সৃষ্টি করতে না পারে। এইটা করেন, ওইটা করেন, একে সাপ, একে একটু ছাড় দেন, ওকে একটু ছাড় দেন, ভাই। আর যেগুলো সম্ভাব্য ক্রিমিনাল আমরা তো সবাই জানি, কই এই গুটি কয়েকটা এমপি মন্ত্রী ধরা পড়ছে, বাকিগুলো কই? ওই ছয়শো ছাব্বিশটা কোথায়? কোথায়? আমরা তো সব ভুলে যাই। এই ক্রিমিনাল গুলাই তো আপনাদের ভোটের সময় আবার খাবে, আপনারা এখন বুঝতে পারতেছেন না। আঠারো সালে যখন নির্বাচন হয় আবার আর্মি ডেপ্লয়েড ছিল। আর্মি কোথায় রাখছিলেন আজিজ সাহেব? যেন আজিজ সাহেব কোথায় রাখছিলেন? ওই ক্যাম্পেই বসায় রাখছিলেন, ক্যাম্প থেকে বের হয় না। আর ওদিকে পুলিশ ভোট দিছে, সিল মারছে, এসআই ভোট দিছে, এসপি কোটি টাকা পাইছে। আমাকে যদি বলেন প্রমাণ দেখান, প্রমাণ সবকিছুর প্রমাণ হয় না, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স থেকে বুঝে নিতে হয়, পরিবেশ পরিস্থিতি বুঝে নিতে হয়। এবং এটা সত্য, এটা সত্য যে হাসিনা টাকা বিলাইছে। টাকাটা আসছে কোত্থেকে? কোন কোন ব্যবসায়ীরা চাঁদা দিয়েছিল? আরে শফিক রহমান সাহেব, আপনি তো আসছেন আগস্টে, স্বাধীন দেশে এসে নামছেন। আপনি যান, যেই ব্যক্তি পাঁচই আগস্টের কয়েকদিন আগে বলছে যে আমি আপনাদের সাথে আছি, আপনাকে বারবার দরকার হাসিনা সরকার, তার সাথে আপনি ফুল তুলা কেক কাটতে যান। এই ছাত্রদের তো তারাই মারছে, তো তারাই তো পেট্রোনাইজ করছে, পয়সা দিছে,
আপনি একটু নিচু করতে পারেন তো, ফ্রেমটা চলে আসছে, ফ্রেম চলে
হ্যাঁ কেক খাওয়াইতে গেছে। একটা পলিটিক্যাল দলের এইটাই আইডিওলজি। তা আমি রক্ত দিছিলাম কি জন্য, এ রক্ত দিছিল কি জন্য, আপনারা কেন মাঠে ছিলেন? সাংবাদিক ভাইরাও তো আহত হয়েছেন ছবি তুলতে গিয়ে। তো ফাইজলামি ফাইজলামি ছাড়েন, ভণ্ডামি ছাড়েন।
ভাই একটু নিচু করেন, ভাই একটু নিচু করেন।
মানুষকে চাকর বাকর মনে করেন না, আপনার প্রজা না কেউ, জনগণ পারে। সাতই জানুয়ারি নির্বাচন উদাহরণ, জনগণ যায় নাই, গিয়েছিল, যায় নাই, চার পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট। তো জনগণ চাইলে পারে। জনগণকে যারা বোদ্ধা আছেন সংগঠিত করেন, বোঝান। জনগণই শক্তি, পলিটিক্যাল পার্টির চেয়ে জনগণ হচ্ছে সবচেয়ে বড় শক্তি। সেটাকে আবার কিভাবে ধরে রাখা যায়, রিএনার্জাইজ করা যায়, তাদেরকে ভালো দিকে টেনে নেওয়া যায়, সেই চেষ্টা করেন। যাও, আর বলবো না কিছু। আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ, আয়োজককে ধন্যবাদ, কষ্ট করে আমার চিল্লাচিল্লি শুনছেন, এই জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওনার নাম কি বললো? কি নাম বললো ওনার?
ধন্যবাদ লেফটেন্যান্ট কর্নেল ফেরদৌস ভাইকে। অনেক দীর্ঘ বক্তব্য দিয়েছেন। আমি আমি এখন যারা বক্তব্য রাখবেন তাদের সাথে তাদের দৃষ্টি আকর্ষণ করছি বিনয়ের সাথে, যেহেতু ফেরদৌস ভাই একটু বেশি সময় নিয়েছেন, আপনাদের খেয়াল রাখতে হবে।
কর্নেল ফেরদৌস আজিজ।
আমাদের আপনারা জানেন যে এই আমার রনি ভাইয়ের সাথে আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা রনি ভাই হঠাৎ অসুস্থ হওয়ার কারণে আমাকে সরি বলেছেন, আমরা রনি ভাইকে পাচ্ছি না। আমি এই পর্যায়ে আলোচনার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী জনাব ডক্টর হেলাল হোসেন।
আরে সামনে থেকে নিচু হন ভাই, নিচু হন। আপনারা যদি দাঁড়াই থাকেন কেন? বসে পড়েন ভাই, বসে পড়েন, সামনে দাঁড়ায়েন না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
গণশক্তি সভা কর্তৃক আয়োজিত আজকের এই সেমিনারের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন নেতা, নাগরিক ঐক্যের সম্মানিত চেয়ারম্যান মাহমুদুর রহমান মান্না, উপস্থিত আছেন অন্যান্য অতিথিবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আবার সামনে এসে দাঁড়ায়। ভাই আপনি একটু দ্রুত করেন না ভাই,
আমরা প্রধান অতিথির কাছ থেকে মূল্যবান কথা শুনব। আজকের আমাদের যে সেমিনারের প্রতিপাদ্য বিষয় হলো নির্বাচন কমিশনের কাঠামোগত সংস্কার। সম্মানিত ভাই এবং বন্ধুগণ,
ছবি নিতে এত সময় লাগে,
আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে বিভিন্ন ধরনের সংস্কারের কথা শুনতে পাচ্ছি। এই সরকার প্রধানের কাছে যত সাংবাদিক গিয়েছে অথবা সুশীল সমাজ গিয়েছে, সবার কাছে ওনার একটাই কথা, আমি সংস্কার করতে চাই।
এত সময় লাগে ছবি নিতে, উনি দাঁড়াইছে তো দাঁড়াইছে।
সংস্কার, সংস্কার এবং সংস্কার। আমাদের আজকের এই সভার দাবিও নির্বাচন কমিশনের কাঠামোগত সংস্কার আমরাও দেখতে চাই। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের দেশের যে নির্বাচন ব্যবস্থা, এখানে আমাদের তিনশো আসনের যে পার্লামেন্ট রয়েছে, এখানে যিনি যে আসনে সর্বাধিক ভোট পান তিনি এই আসনে বিজয়ী হন। অথচ আমরা যে সকল গণতান্ত্রিক দেশ, পৃথিবীর সবচাইতে আহ বৃহৎ যে গণতান্ত্রিক দেশগুলো আমরা দেখতে পাই, তার মধ্যে যুক্তরাষ্ট্র রয়েছে, যুক্তরাজ্য রয়েছে, সব জায়গায় আমরা দেখতে পাই যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট ব্যবস্থা, সেখানে আহ সমানুপাতিক একটা ব্যবস্থা রয়েছে এবং উচ্চকক্ষ রয়েছে। এমনকি আমরা যা যে রাষ্ট্রটাকে পছন্দ করি না, যারা আমাদের উপরে বিভিন্ন ধরনের শোষণ নির্যাতন চালায়, সেই রাষ্ট্রটিও আহ সেখানেও আহ একটা নির্বাচন পদ্ধতি রয়েছে দ্বিকক্ষ বিশিষ্ট। আমরা ভালো দিকগুলো দেখি না, আমরা শুধুমাত্র মন্দ দিকগুলো অনুসরণ করার জন্য চেষ্টা করি। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা আজকে যে সেমিনারটা করতে পারছি, যে মুক্ত মনে আমরা মন খুলে কথা বলতে পারছি, তার প্রেক্ষাপট রয়েছে হলো এখানে একজন সমন্বয়ক কথা বলেছেন, রক্ত ত্যাগ এবং চক্ষু জীবনের বিনিময়ে আজকের এই ধরনের একটি সুন্দর পরিবেশ বিরাজ করছে। আমি আজকের এই সেমিনার থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাতে চাই যে আমাদের এই নির্বাচন ব্যবস্থার যদি কাঠামোগত সংস্কার না হয় তাহলে আমরা কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল পাবো না। প্রিয় ভাই এবং বন্ধুগণ, যে আরপিওর মাধ্যমে এবং যে সকল অফিসারদের মাধ্যমে আঠারো সালের দিনের ভোট রাতে হয়েছে, যে অফিসারদের মাধ্যমে চব্বিশের যে ডামি নির্বাচন হয়েছে, ডামি প্রার্থী, ডামি এমপি, ডামি প্রধানমন্ত্রী, সেই অফিসারদের দিয়ে কোনোভাবেই নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব নয়। এই জন্য আমাদের দাবি হলো সুষ্ঠু সংস্কার লাগবে, কাঠামোগত সংস্কার লাগবে। আমরা বলতে চাই আমাদের পৃথিবীর সবচাইতে ভালো ভালো রাষ্ট্রগুলোতে যে ধরনের কাঠামো রয়েছে, দ্বিকক্ষ বিশিষ্ট আমাদের পার্লামেন্ট হওয়া দরকার, পাঁচশো আসনের একটি পার্লামেন্ট হওয়া দরকার। এবং আমরা চাই যেখানে সমানুপাতিক যে নির্বাচনের ব্যবস্থা, যার মাধ্যমে সকল ধর্ম, বর্ণ, অঞ্চল সব ধরনের ব্যক্তিদের অংশগ্রহণের মাধ্যমে একটি প্রাণবন্ত, একটি ক্রিয়াশীল একটি সংসদ যেন গঠিত হয়, সেই ধরনের কাঠামো আমাদের সংস্কার করা দরকার। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের সামনে রয়েছে আমাদের দুইটি ইলেকশন সামনে আসতেছে। আমরা বলতে চাই আমরা যেন স্থানীয় নির্বাচনটাকে আগে করে দেখতে চাই যে আমাদের এই যে সংস্কারের মাধ্যমে কি ফলাফল অর্জন করতে যাচ্ছি। স্থানীয় নির্বাচনের আমরা পরীক্ষামূলক কাজের পরে যেন আমরা জাতীয় নির্বাচনটা করতে পারি, সেই জন্য আমাদের চেষ্টা করা দরকার। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা দেখেছি যে নির্বাচন যদি একদিনে হয় তাহলে তাহলে আমরা সকল দিকে আমরা নজর দিতে পারি না। আমাদের একটা দাবি থাকবে নির্বাচন যেন ভিন্ন ভিন্ন দিনে করা হয়, তাহলে সর্বশক্তি নিয়োগ করে আমরা একটি সুষ্ঠু নির্বাচন নিয়ে আসতে পারবো। আমরা চাই যে এখানে কালো টাকার প্রভাব বন্ধ করতে হবে। আজকে আজকে আমরা দেখতে পাচ্ছি যে সকল কালো টাকার মালিক শেখ হাসিনা ওই ফেসিস্টদের কাছে যা বসে থাকছে যে আপনি যতদিন আছেন আপনার সাথে আমরা ততদিন থাকবো, সেই ফেসিস্টদের এখন আবার দেখি আবার মানুষের সাথে মিশে তাদের স্লোগান বদলাচ্ছে। আমরা চাই আগামী নির্বাচনে এই কালো টাকার প্রভাব আমাদের দূর করতে হবে। এবং প্রয়োজন হলে এখানে একজন বক্তা বলেছেন যে প্রত্যেকটা দলের যে একটা ফিস নিয়ে আমরা যেন কেন্দ্রীয়ভাবে প্রচারণা করতে পারি, পোস্টার লিফলেট সহ আমরা একটা সুন্দর কেন্দ্রীয় প্রচারণার ব্যবস্থা করতে পারি, তাহলে এই টাকার কোনো ইনভলভমেন্ট যেন না থাকে সে ধরনের ব্যবস্থা আমাদের করতে হবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আর একটা কথা আসছে, আমি আমাদের এই নতুন নির্বাচন কমিশন, উনি বলছেন যে সরকার যদি চায় তাহলে ফেসিজম আসলে আমি কি করব। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা বলতে চাই ফেসিজমকে, ওই পতিত সরকারকে কোনোভাবে এই ইলেকশনে যেন আসতে না পারে সেই ব্যবস্থা আমাদের করতে হবে। আজকে এখানে আমাদের ঐক্য থাকতে হবে, ঐক্যবদ্ধভাবে যে সকল দল মত ধর্ম বর্ণ সবাই মিলে যখন আমরা এই ফেসিজমকে তাড়িয়েছি, তাদের মধ্যে আমরা এখন অনৈক্য দেখতে পাচ্ছি। তাদের কিছু কিছু নেতার মধ্যে আমরা যে ফেসিস্টদের সেই সুর আমরা দেখতে পাচ্ছি। একজন নেতা বললেন যে যুদ্ধ অপরাধের সেই বিচার চালু রাখতে হবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা ধিক্কার জানাই যে ফেসিজম সাড়ে সতেরো বছর যারা এই মিথ্যা কাল্পনিক নাটক করে ওই যুদ্ধ অপরাধের নাটক সাজিয়ে ফাঁসি দিয়েছে নেতাদেরকে, তাদের সেই স্লোগান যদি আমাদের এই দলের মধ্যে, বিভিন্ন দলের মধ্যে যদি এই ধরনের স্লোগান এখনই আসে, তাহলে নির্বাচনের পরে তাদের চেহারা কেমন হবে? আমরা তাদেরকে সতর্ক করতে চাই। আপনাদের মধ্যে এই ধরনের বিভেদমূলক কথা বলবেন না। ঐক্যবদ্ধভাবে আমরা এই দেশকে এগিয়ে নিতে চাই, নির্বাচন কমিশনকে আমরা সহযোগিতা করতে চাই এবং সুন্দর একটি নির্বাচন আমরা করতে চাই। তাই যারাই বিভেদ সৃষ্টি করবেন তাদেরকে হুঁশিয়ার করতে চাই, এই ছাত্র জনতা পাঁচই আগস্টে তাদেরকে যেভাবে ওই পতিত সরকারকে ধোলাই দিয়ে এই দেশ থেকে বিদায় করেছেন, আগামী দিনের যে কোনো ফ্যাসিস্টকে আমরা ছাত্র জনতা আমরা রুখে দেবো ইনশাআল্লাহ। আসুন আগামী দিনে সুন্দর একটি সুষ্ঠু নির্বাচনের জন্য যে সকল কথা এই সেমিনার আলোচনা হলো, এগুলো ঐক্যবদ্ধ হয়ে দল মত নির্বিশেষে সবাই মিলে আমরা করার মাধ্যমে দেশে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন যেন আমরা করতে পারি, সেই ধরনের আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার।